আসসালামু আলাইকুম, SSC 26 batch. আর কয়দিন পরই হচ্ছে তোমার যে পরীক্ষা, টেস্ট পরীক্ষা, অর্থাৎ তুমি তোমার লাইফের ফার্স্ট টাইম তুমি যেই এক্সামটা বসতে যাচ্ছ সেটা হচ্ছে গিয়ে টেস্ট এক্সাম। কয়দিন পরই তুমি আগের যেই ডিউরেশন বা আগের যেই টার্মে পড়ছো ওই রকমই যদি তুমি এখন পড়ো, তুমি এটা ধরা খাবা। তুমি সুন্দরভাবে খাতায় লিখে রাখো যে ভাই আপনি বলছিলেন আমি ধরা খাই নাই, এরকম যদি তুমি আগের মতোই পড়ো তুমি সেটা ধরা খাবা। এটা বিশ্বাস না হলে লিখে রাখো। এখন তোমার কি করতে হবে, তোমার পড়াশোনাটা একবারে শর্ট আকারে করে ফেলতে হবে। যখন তুমি বাংলা নিয়ে বসবা, তোমার মনোভাব যদি ওই রকম থাকে যে না আমি আজকে কাজী নজরুল হয়ে যাব বা আমি হচ্ছে রবীন্দ্রনাথের মতো কবিতা বানাবো কীভাবে ওইটা ট্রাই করব, তাইলে তুমি হচ্ছে গিয়ে ধরা খাবো। তোমার এখন জাস্ট হচ্ছে টেস্ট থেকে তুমি কিভাবে বাঁচবা এই প্ল্যানিংটা করা। এখন তুমি হচ্ছে এতদিন পরে আসছো, বাংলা, ইংরেজি, গণিত বা যে যাই হোক, প্রথমত আজকে যেহেতু বাংলা নিয়ে কথা বলবো, বাংলাটা নিয়ে বলি। বাংলা তো হচ্ছে সচরাচর আমরা হচ্ছে এক্সামের আগের দিন পড়বো বা ওই রকম পড়বো বা কিছুই পড়া হয় নাই, বাংলাটা হচ্ছে আমরা অবহেলা করে হচ্ছে বসে থাকি। বাট SSC 26-এর হচ্ছে 45 থেকে 50% স্টুডেন্টের, SSC 25-এর 45 থেকে 50% স্টুডেন্টের কিন্তু A+ miss গেছিলো জাস্ট বাংলার জন্য। তো বাংলাটা হচ্ছে তোমরা যদি এখনও সিরিয়াসলি না নাও সেক্ষেত্রে কিন্তু ধরা খাবে, এটা হচ্ছে গিয়ে ড্যাম শিওর। আমি তোমাদেরকে হচ্ছে একটু বলি, আজকে এবং কালকের মধ্যে যেভাবেই হোক না কেন আমি তোমাদের বাংলা প্রথম সম্পূর্ণরূপে শেষ করাই দিব। এরপর বাংলার পরে হচ্ছে কি আমরা ম্যাথ দেখব এবং ম্যাথের পরে হচ্ছে কি আমরা ইংরেজি দেখব। জাস্ট দুই একদিনে একটা সাবজেক্টের যা যা লাগে, অর্থাৎ এক্সামে যেই জায়গা থেকে যেই জায়গা, অবশ্যই তো সব শেষ করা সম্ভব না, বাট এক্সামে যেই জায়গাগুলা থেকে প্রশ্ন আসে ওইগুলো হচ্ছে আমি তোমাদেরকে শেষ করে দিব। ওইগুলা যদি শেষ করে অ্যাটলিস্ট তুমি তো এক্সামটা দিয়ে চলে আসতে পারবা। এবং যেই সাজেশনটা দিব বাংলার ক্ষেত্রে বা ইংরেজির ক্ষেত্রে যেইটাই বলো না কেন, ওইটার বাহির থেকে কিন্তু কোনো রকম কোনো প্রশ্ন আসবে না। জাস্ট তোমরা এই টাইমে এসে তোমরা হচ্ছে এই সাজেশনটা ফলো করলেই এনাফ, আর কোনো কিছু করতে হবে না। এখন যদি তুমি বড় বড় সাজেশন বা আমাদের আগের দেওয়া সাজেশনগুলো পড়ো, ওইটার কিন্তু টাইম এখনও নাই। ওইটা হচ্ছে যখন টাইম ছিল আমি তোমাদেরকে দিছি। যারা আগে আমাদের সাজেশন পড়ো নাই বা যারা আগে পড়ছো, তোমাদের সবার উদ্দেশ্যেই একটা কথা, জাস্ট এখন যেটা দিব আমি বলি, আজকে যদি আমি তোমাকে বাংলা প্রথমের তিনটা গল্প এর ক্লাস দেই এবং সাথে একটা সাজেশন দিয়ে দিই, তুমি কি হচ্ছে এটা ইয়া করতে পারবা না? তুমি এক ঘন্টায় কি তিনটা গল্প শেষ করতে পারবা না? আমি তো এক ঘন্টার ক্লাসটা তোমাদেরকে সলভ করাই দিয়ে দিতেছি। তারপর হচ্ছে গিয়া সাজেশন যেটা অথবা সলভ শিট যেটা ওইটা দিয়ে দিব, জাস্ট ওইটা পড়লেই এনাফ। সাজেশনটা কোথা থেকে বানাইছি? বিগত বছরগুলোতে যেই যেই স্কুলের টপ টপ স্কুলগুলোতে বারবার টেস্টে প্রশ্ন আসতো ওই জায়গা থেকে নিছি। বিগত 5 বছরে বাংলা প্রথম থেকে যা যা প্রশ্ন আসতো ওইগুলো হচ্ছে ইয়া করছি। তো এই ক্লাসটা তোমরা পেয়ে যাবা হচ্ছে ঠিক 6টার সময় এই গ্রুপে আমি হচ্ছে কি এই ক্লাসটা দিয়ে দিব, নাম্বার 1। নাম্বার 2 হচ্ছে আজকে 8টার সময় আমি তোমাদেরকে বাংলা প্রথমের দুইটা কবিতা হচ্ছে শেষ করাই দিব, প্লাস হচ্ছে সাজেশন দিয়ে দিব। তার মধ্যে একটা হচ্ছে আমি কোনো আগন্তুক নই, এবং আরও একটা আছে, ওইটা হচ্ছে আমি এখন শিওরলি বলতে পারতেছি না, আমি হচ্ছে একটু অ্যানালাইসিস করে এই বিষয়টা তোমাদেরকে জানাই দিব। সো এর মধ্যে কিন্তু তুমি দেখো, আজকে যদি তুমি এখন থেকে শুরু করো তাহলে হচ্ছে আজকে আমাদের অ্যাটলিস্ট তিনটা গল্প শেষ হয়ে যাচ্ছে, প্লাস হচ্ছে বাংলা প্রথমের দুইটা কবিতা শেষ হয়ে যাচ্ছে। বাংলা প্রথম থেকে আর যা যা আসতে পারে সেটা হচ্ছে আমি তোমাকে আগামীকালকের মধ্যে কমপ্লিটলি শেষ করে আমি নিজে ক্লাস নিয়ে কমপ্লিটলি শেষ করে আমি তোমাদেরকে হচ্ছে ইয়া দিয়ে দিব, সাজেশন দিয়ে দিব। জাস্ট এইগুলা পড়ো, 2 দিনও তোমার বাংলা কাভার হয়ে গেলো, ঠিক আছে? এরপর হচ্ছে বাংলার পরে আমরা বাংলা দ্বিতীয়টাও হচ্ছে সেম ডিউরেশন। আমি কিন্তু বাংলা দ্বিতীয় অলরেডি সাজেশন দিয়ে দিছি, 70 মার্কের রিটেন পার্ট যেটা। এরপর হচ্ছে আমি ওইটার উপর ক্লাস নিব, প্লাস হচ্ছে গিয়া ওইটা হচ্ছে আরও শর্ট করে দিয়ে দিব। জাস্ট মনে করো যে ভাব সম্প্রসারণ দুইটা তিনটা, সারাংশ সারমর্ম একটা দুইটা, এইরকম জাস্ট শর্ট করে দিব। সো এই যে 2-1 দিন বা 3 দিনে আমরা হচ্ছে বাংলা প্রথম বাংলা দ্বিতীয় শেষ করে দিব। এবং লাস্টে যেটা সেটা হচ্ছে কি আমাদের ম্যাথ, অর্থাৎ জেনারেল সাবজেক্টের মধ্যে সব থেকে ঝামেলা যেটা, ম্যাথের ক্ষেত্রেও পরিসংখ্যানের ক্লাস অলরেডি ডান। আমি এরপরও তোমাদেরকে সব কিছু নতুন করে দিয়ে দেবো, সব সাজেশন দিয়ে দেবো। জাস্ট তোমরা হচ্ছে শুরু থেকে শেষ পর্যন্ত হচ্ছে একটু অ্যাক্টিভিটি রক্ষা করো বা যেই রকম আছে ওই রকম ইয়া করো। আমি এই টেস্টে তোমাদের সাথে ইনশাল্লাহ একবারে শুরু থেকে থাকবে এবং টেস্ট এক্সামের লাস্ট দিন পর্যন্ত, অর্থাৎ যেই দিন এক্সাম শেষ হবে তার আগ দিন পর্যন্ত আমি হচ্ছে গিয়া থাকবো। এবং যা যা প্রয়োজন তোমাদের স্কুলে, বিভিন্ন স্কুলে ভিন্ন ভিন্ন সাবজেক্ট এক্সাম হবে, তো সমস্যা নয়, ওইটা হচ্ছে কি আমি তোমাদেরকে ম্যানেজ করে সব ঠিকঠাক করে দিয়ে দেবো। বেস্ট অফ লাক, আল্লাহ হাফেজ, দেখা হচ্ছে, আসসালামু আলাইকুম।